জানো কি হয়েছিল আমার?
কি হয়েছিল?
আমি ছোট ঘরে ছিলাম গো।
ছোট্ট ঘরে ছিলি?
এই জন্যই আমার দেরি।
ছোট্ট ঘরে ছিলিস, তাই জন্য তো দেরি।
ভিজে আছে দেখো।
ভিজে আছে। তাই শোন।
হ্যাঁ।
তাড়াতাড়ি যা, দাই মাকে ডেকে নিয়ে আয়।
দাইমাকে?
হ্যাঁ।
কেন?
আর কাজ আছে, সেটা বলতে হবে না।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, দূরে আছে ওটা।
হ্যাঁ।
তো বলছি কি, এই তো রানীমার জন্য সাধের বাজার করে নিয়ে আসলাম।
আরে বাজার করে নিয়ে আসলি, 10 মাস পুড়ে গেছে, এবার হয়ে যাবে মনে হয়।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ, সেঞ্চুরি মেরে দিবে মনে হয়, তাড়াতাড়ি আয়।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
তাড়াতাড়ি যা, দাই মাকে নিয়ে আয়।
আচ্ছা, ডেকে নিয়ে আসছি।
তাড়াতাড়ি যা।
হ্যাঁ।
যা না রে।
আরে যাচ্ছি।
যা না রে।
আরে যাচ্ছি।
আরে যা।
রানীমার বাচ্চা হয়ে যাবে, বিয়ে হয়ে যাবে। এই রতন দা, এতদিন থেকে যে আমি এখানে কাজ করছি, আমার কি বিয়া দিবে না? যাই, মনের দুঃখে গান করতে করতে যাই। বাড়িতে গিয়ে বলবো বাবুকে, বিয়ে আমার দিতেই হবে সামনের সপ্তাহে। বলবো। বাড়িতে গিয়ে বলবো বাবুকে, বিয়ে আমার দিতেই হবে সামনের সপ্তাহে। গাড়ি নেব, ফ্রিজ নেব, নেব আলমারি, ছোট্ট দেখে বউটি নেব দেখতে সুন্দরী। গাড়ি নেব, ফ্রিজ নেব, নেব আলমারি, ছোট্ট দেখে বউটি নেব দেখতে সুন্দরী। জামাই ষষ্ঠীতে যাব শ্বশুরের ঘরে, ছোট শালিটা কাছে এসে গায়ে জেগেছে।
হ্যালো, হ্যালো। হ্যালো।
কি বলবো গে দিদি, জীবন শেষ হয়ে গেল, সব জীবন শেষ। काहे जनम देले रे विधि चमनिया का घर में, काहे जनम देले रे विधि चमनिया का घर में।
वाह। ओ चमनिया के घर में रे विधि, चमनिया के घर में। चमनिया के घर में रे विधि, चमनिया के घर में। आ काहे जनम देले रे विधि चमनिया के घर में। काहे जनम। मागे, की বলবো बहिन? आगे तुसनी खुट्टा भाषा बुझेछिन? हाँ? बोल ना गे। खुट्टा बुझेछिन? की বলবো দিদি, জীবন हमरा শেষ हो गेलो। किन्ना करी के खेत से धनिया पत्ता तोड़ के लेके आले बहिन।
ভালোই গেছে তো।
हाँ?
আমাকে
की বলবো बहिन, ई अंचल के चेंगरा सनी ठीक नहीं है बहिन। जिन्ने आबो बस्ती कोई बोलालको, ई चेंगरा सनी खाली टोन काटतो। की বলবো बहिन, धनिया पत्ता लेके आले खेत से तोड़ी के। आगे तुसनी खुट्टा नहीं बुझेछिन, बांग्ला बोले होता, घामला में बोलबो बात, घामला नहीं, बांग्ला में। की বলবো দিদি, জমি থেকে ধনিয়ার পাতা ভেঙে নিয়ে আসলাম, ধনিয়ার পাতা ধুয়ে টুয়ে বেটে চাটনি বানালাম। মানে যখন জমিতে ছিল তো খুব ভালো লাগছিল দেখতে, আর যখন ধুয়ে ধায়ে চাটনি বানিয়ে দিল তো মানে শেষ। তো ওই রকম আমার জীবনটা হয়ে গেছে ধনিয়ার পাতা, বাটো আর চাটো। মানে আমার জীবনটাও বাটো আর চাটো। কার জন্য? এই ডাক্তারের জন্য। আগে কাউরি চেংড়া টেংরা হলো তো দৌড়ে যেত, দাই মাকে ডেকে নিয়ে আয়। মাগে, এই অঞ্চলে কত জনার গেছি, মাগে লালুয়ার কানিয়ার হলো, ওদ বেলা গেল। আর কার কার বলবো, লোবের কানিয়ার ফের হবে বলছে। মাগে বহিন, যাক, তো এখন কোনো ভরসা নাই যে দাই মাকে ডাকবে কি ডাকবে না। সোজা কি বহিন, সোজা ওই অপারেশন করছে না, সিজার, সিজার, মাগে সিজারে সব শেষ। যাক, তবুও কিন্তু সংসার ছোট করেনি।
সংসার ছোট করিনি। আমার সংসারে ছেলে মেয়ে আছে 11টা, মানে ক্রিকেটের টিম বানিয়েছি বহিন। ইন্ডিয়া টিমে যেমনি 11টা আছে না, তো আমার ভাতার বলছে, স্বামী বলছে, কোনো কিছু তো কম রাখবো না, কিন্তু সংসার বাড়িয়ে যাব। আরো বহিন জানিস, এখন ঢাক টাক বাজিয়ে চলে আসছে কোথায় থেকে, আর এই দারু টারু খেয়ে নিচ্ছে, আর এসে রাত্রে বলছে, "চেংড়া লিবো, চেংড়া লিবো।" মাগে, জীবনটা শেষ হয়ে গেলে, 11টা হয়েছে, মাগে কি খাবো বহিন? যাক, যখন কোনো কিছু ভালো লাগছে না, তো একটু বসেই দেখি ভাতার গেছে ঢাক বাজাতে, বসেই দেখি কেউ আসছে কিনা।
ওই রে ভাই, এতদিন হয়ে গেল, অনেকদিন পর আসছি।
প্রাণের কুমারের পুতুলের টুকরো।
এই রকিদা, এখানে দাইমার বাড়ি কোনখানে জানো? জানো না তুমি?
না, সত্যি না। রাধা গোবিন্দ পাড়া।
রাধা গোবিন্দ পাড়া। কোনটা দিয়ে যাবো? কোনটা দিয়ে? ডান দিক দিয়ে, বাম দিক? বাম দিক। ডান দিক দিয়ে, আবার ফের বাম দিক। বাম দিক দিয়ে, ডান দিক দিয়ে বাম দিক, বাম দিক দিয়ে ডান দিক, ডান দিক দিয়ে সোজা বাম দিক। আচ্ছা, ডান দিক দিয়ে বাম দিক, বাম দিক দিয়ে ডান দিক। কোন দিকে যাবো রে বাপ? শালা, সবই তো হলুদ হলুদ রং করে রেখেছে রে বাপ।
No, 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 no.
Calling বেলটাই মেরে দেখি। হাতও পাই না শালা কলিং বেল। হ্যাঁ, মেরেছি।
কি বলবো বহিন, বললি, আগেই বলেছি, এই সেন্টারের ছেংড়াগুলার স্বভাব ভালো নয়। খালি সুযোগে থাকবে যে আমার ভাতার কখন ঢাক বাজাতে গেছে, এই সুযোগে এসে আর খালি ঘন্টি বাজাবে, যে খালি গেটের বাইরে যাব তো মুখ দেখবে।
দেখছো?
বলে না যে বড় ঘরের মেয়েরা কি বলতো, দিদিমা, জেঠিমা, কাকিমা লাগে, আর গরিব ঘরের বউ বৌদি।
আমি আছি রে, নকরি।
হাতে এইটা অঞ্চল দিয়ে না ডেরি একটা কেলাবালা আসছিল। কেলাবালা কেলা বিক্রি করবে কি খালি এই চামানি মুখ দেখার জন্য।
কেউ আছে?
এরে কেলাওয়ালা, আরে পাঁঠা সাত সকালে কলা লিবো না রে।
আমি শালা কলাওয়ালা। আরে আমি নকরি গে, খোল না গে।
মাগে বহিন, ভাতার ঘরে নাই।
আচ্ছা,
সাহসও কুলাচ্ছে না।
হয়তো বলে দিলে ডান দিক।
আমার এমনি 11টা চেংড়া নিয়ে সংসার চলে না, আর ফের আমার বাড়িতে নকরি খুঁজতে এসছে। আরে আমার বাড়িতে নকরি দিতে পারবো না আমি, আমার নকরি দরকার নাই।
দেখছো? দরজাটা খুলে।
भाई, मारो मुझे, मारो।
হ্যাঁ?
मुझे मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है।
আরে দরজাটা খুলে বল না।
থাম। মেয়েদের 36টা কল্লা, একটা কল্লা দেখাতে হবে সাহস করে। ভাতার নাই তো কি হলো এখনকার যুগে? যাক, মেয়ে জাতের 36 কল্লাতে এক কল্লা দেখাই, খুইলে নি। হ্যাঁ?
খুল না গো।
খুইলেই দি, যা হবে দেখা যাবে। আরে কি হবে না হলে এই অঞ্চলে কি হবে, বিচার বসবে, আর কি হবে? যাক, খুইলে দেখি। কে?
এতক্ষণ থেকে তো ঝাঁটা লাত মারলি।
হ্যাঁ?
তারপরে দরজাটা এমন করে খুললি, নাকখানের বারান্দা ভেঙে দিলি।
তোর নাকখানের বারান্দা ভাঙলো? আমি কি জানলাম যে তুই দরজার কাছে আছিস?
আমি তোর বাড়িতে আসা ডেলি ডেলি তোকে বিরক্ত করি?
না না, ওই কেলাবালা আসছিল।
কেন?
জানি না। আমার বাড়ি কি করতে আসলি?
Please, please.
হ্যাঁ? ওটা মানে কি?
তুই কি বুঝবি ওল্ড মডেলে?
আমরা ছোট জাত, বুঝি না কিছু।
আগে দরজাটা খুলে তো মানুষকে উল্টা পাল্টা বলতে হয়। তখন থেকে কলা নেবো না, তো পাঁঠা বিক্রি করবো না।
মানে যদি প্রত্যেক দিন কলাবালা এসে যদি শান্তাই বহিন, কি করব? ঘর থেকেই বলতে হবে। দরজা খুলতে গেলে আমার ঝোঁক থেকে কেউ নাই ঘরে, আর যদি ঢুকে যায়?
ঢুকলে তো কি হলো গে?
আমার জীবনটা শেষ হবে না?
তোর তো তিন কাল চলে গেছে, এক কাল আছিস, কবে ফুটুটুম?
ওরে বাপ রে, তুই জানিস এই যে অঞ্চলের পিছনে একটা গাছ ছিল?
হ্যাঁ, ছিল।
হ্যাঁ।
বটের গাছ।
বটের না, আমের গাছ।
হ্যাঁ।
তো গাছটা না ফলই ধরে না।